চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার আট নম্বর দেবীনগর ইউনিয়নের রাস্তার বেহাল দশা। তথ্য ভিডিও চিত্রে চাঁপাইনবাবগঞ্জ সদর প্রতিনিধি আলী হোসেন। চাঁপাইনবাবগঞ্জ সদর এর তিন নম্বর ওয়ার্ডের রাস্তার বেহাল দশা, ভোগান্তিতে হাজারো মানুষ। সামান্য বৃষ্টিতে চলাচলের অযোগ্য হয়ে যায় চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার আট নম্বর দেবীনগর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের সড়কটি। টানা বর্ষণের ফলে কয়েক কিলোমিটারের রাস্তার বেশিরভাগই খানাখন্দে ভরে গেছে। এর ফলে এ রাস্তা চলাচলের প্রায় অনুপযোগী হয়ে পড়েছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, বেশ কয়েক কিলোমিটার রাস্তার বেশিরভাগই খানাখন্দে ভরে গেছে। অনেক জায়গায় মাটি ও বৃষ্টির পানির সংমিশ্রণে কাদার ভাগাড়ে পরিণত হয়েছে। খানাখন্দের মধ্যে চলছে যানবাহন। স্থানীয়দের অভিযোগ, আট নম্বর এর দেবীনগর ইউনিয়নের রাস্তাটি মেরামতের বিষয়ে সবাই মিলে একাধিকবার স্থানীয় চেয়ারম্যান মেম্বারের কাছে রাস্তাটি সংস্কার করানোর জন্য দাবি জানিয়েছেন, কিন্তু কেউ কোনো কাজ করেননি। এজন্যই রাস্তার কাজ করা হয়নি। তাই ভোগান্তিতে নিয়েই এ রাস্তা দিয়ে চলাচল করতে হচ্ছে স্থানীয়দের। স্থানীয়দের অভিযোগ, রাস্তার বিষয়ে প্রতিদিন এ রাস্তা দিয়ে শতাধিক শিক্ষার্থী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যাতায়াত করে, তাদের চলতে খুবই সমস্যা হয়। প্রায় সময়ই গাড়ির দুর্ঘটনা হয় এর রাস্তাতে। অসুস্থ কোনো ব্যক্তিকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। তাই অনেক ভোগান্তি নিয়েই আমাদের এ রাস্তা যাতায়াত করতে হয়। এলাকার বাসিন্দারা বলেন, প্রতিদিনই আমাদের এ রাস্তা দিয়ে চলাচল করতে হয়। বৃষ্টিতে রাস্তাটি একদম চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। তারপরও শত ভোগান্তি নিয়েই এ রাস্তা দিয়ে আমাদের যাতায়াত করতে হয়। আমরা উপজেলার প্রকৌশলী এলজিইডি বিভাগের কাছে অনুরোধ করেছি, দ্রুত এ রাস্তা মেরামত করার ব্যবস্থা করেন। স্থানীয় বাসিন্দারা মনে করেন, চাঁপাইনবাবগঞ্জ সদর আট নম্বর এর দেবীনগর ইউনিয়নের মধ্যে মনে হয় এত খারাপ রাস্তা আর নেই। জনপ্রতিনিধিদের কাছে রাস্তাটি সংস্কার করার জন্য জোরালো দাবি জানাচ্ছি।